এই মুহূর্তে যার সাথে কথা বলছি তো পরিচয় তো দেওয়ার দরকার নেই। এই মুহূর্তে সব থেকে জনপ্রিয় গায়িকা Ankita Bhattacharya. অঙ্কিতা, 7ই মার্চ গিরগিটি আসছে এবং যেটা নিয়ে যেটা প্রেস কনফারেন্সের পরে তোমাকে আমরা পেয়েছি, গিরগিটির গানটা ঠিক কিরকম?
গিরগিটি 7 মার্চ আসছে এবং আমার যে গানটা সেই গানটা 3 মার্চ আসছে, রিলিজ হচ্ছে। গিরগিটির আমি যে গানটা গেয়েছি এই গানটা ভীষণ রোমান্টিক একটা গান, একটু বলতে পারেন যে রাগ ভাঙানোর মতো গান, যে আচ্ছা তুমি রাগ করো আমি তাও তোমাকে ভাঙিয়ে নেবো রাগটা, একটা কনফিডেন্টের গান বলতে পারেন মেয়ের তরফ থেকে।
আচ্ছা,
তো মিষ্টি একটা গান। ভ্যালেন্টাইন্স ডে চলে গেছে, হোলি আসছে, আর প্রেম সব জায়গায় থাকে। সে প্রেম শুধু দিনক্ষণ দেখে আসে না, প্রেম সব জায়গায় আছে। তো এটা সেরকম একটা প্রেমের গান এবং আশা করি আপনাদের গানটা খুব ভালো লাগবে। এবং এই গানটা অরিন্দার কম্পোজিশন।
এবং যেটা গাইছিলে তুমি দেখছো রাগ ভাঙানোর গান বলছিলে যে বারবার বলছিলে যে এটা বেশ গানটা আমার সঙ্গে যায়, মানে এরকম তুমি কি রাগ ভাঙাতে হয় কারোর কারোর মাঝে মধ্যে?
একদমই তাই, একদমই তাই। তা তো হয়, তা তো হয়। আমাকেই রাগটা ভাঙাতে হয়, তাতে আমার কোনো সত্যি মানে অসুবিধা নেই, আমি রাগ ভাঙাতেই পারি। এবং বারবার কেউ রাগ করলে তার রাগটা আমি ভাঙাই, সেটা আপনাদেরকে বলে রাখলাম।
যাই হোক, তুমি কাকে রাগ ভাঙাও বা কিভাবে রাগ ভাঙাও সেটা জানতে না, সেটা জানতেও চাইছি না।
হ্যাঁ, ওটা থাক, ওটা থাক, ওটা হ্যাঁ, হ্যাঁ, একদম
আজকে তো শিবরাত্রি এবং তুমি শিবরাত্রি পালন করছো। ইনফ্যাক্ট শুনছিলাম প্রায় 10 বছর পরে তুমি শিবরাত্রি পালন করছো আর কি।
একদম একদম।
এই 10 বছর কি তোমার জার্নির এই এত ব্যস্ততার জন্য করা হয়ে ওঠেনি এবং এখন যে করতে হবে, এই যে ব্যাপারটা
না, করতে হবে না, মানে ডক্টর কিছু আমাকে না এবছর করতেই হবে না, আমি এবছর থেকে শুরু করলাম না, আবার পরের বছর করবো।
বা স্পেশাল কিছু যে এবছর করতেই হবে আর কি। আচ্ছা
যেটা আমি করতাম ছোটবেলায়, কিছু শারীরিক কন্ডিশনের জন্য ডক্টরই বারণ করে দিয়েছিল, অ্যাকচুয়ালি উপোস করে থাকতে হয় তো, তো ডক্টরই বলেছে তুমি যতটা পারো উপোস না করলে তোমার হেলথটা ভালো থাকবে। যেটা উপোস করা মানে তো খালি পেটে থাকা, খালি পেট থেকে একটা অ্যাসিডিটি, আর সেখান থেকে শরীর খারাপ একটা হওয়ার চান্স থাকে। তো এইবার পুরো একদম সেই এরকম কোমর বেঁধে নেমে পড়েছি, এবছর শিবরাত্রি করবোই, এবছর থেকে শুরু করলাম। তো সবকিছু অনেক কারণের জন্যই বহু বছর ধরে হয়নি এবং 10টা বছর পর আবার আমি করতে পারছি, শুরু করতে পারছি, সেটা খুব ভালো লাগছে।
অঙ্কিতা, তোমাকে যখন পেয়েছি তখন তো শুধু ছবির গানটা নিয়ে তো আলোচনা করে তোমায় ছেড়ে দিলাম না, একটা তো তোমার অন্য কোশ্চেন করতে ইচ্ছে করছে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়, অবশ্যই।
অঙ্কিতা, মানে তুমি স্টেজে যেরকম মানে সাফল্যের সঙ্গে গান করছো, ছবিতে সেরকম সাফল্যের সঙ্গে গান করছো, আর মিউজিক ভিডিও যখন করছো সাফল্যের সঙ্গে করছো, এটা কি কোথাও ওই যে মঞ্চ থেকে আসা, মানে ওই যে কম্পিটিশন থেকে আসা এবং এত মানুষের সামনে প্রথম থেকে গান শুনিয়ে আসা, এটা কি কোথাও কাজ করেছে না ইনফ্যাক্ট একটা জেনেটিক ব্যাপার যে ছোটবেলা থেকে তুমি এরকম যে যেখানেই তুমি যাচ্ছ সাফল্যের সঙ্গে তুমি মঞ্চে যখন যাচ্ছ, সে মাচার শো হোক বা সফিস্টিকেটেড মঞ্চ হোক, আবার মিউজিক ভিডিও, আবার ছবির গান, সবথেকে অঙ্কিতা সাফল্য।
না না, অ্যাকচুয়ালি মানে এটা কিভাবে বলবো আমি বুঝতে পারছি না, কারণ ছোটবেলা থেকে আমি মাকে স্টেজ শো করতে দেখেছি, মাও করেছে আমার সাথে সাথে, মা গান গাইতো। তো মাকে থেকে বেশ কিছুটা আমার শেখা, এবং মায়ের হাত ধরেই আমার গানের, মা বাবার হাত ধরে দুজনেই গান গায় এখনো, তো তাদের দুজনের হাত ধরেই আমার গানের জগতে আসা। তারপর স্টেজ শো, আমি এখনো স্টেজ শো করতে গেলে ভয় লাগে আমার, এখনো ভয় লাগে, এখনো টেনশন হয় যে আচ্ছা এই জায়গাটা এই গানটার এই সুরটা লাগবে তো, কারণ আমার একটা যে ব্যাপার থাকে যে আমি চেষ্টা করি গানটা যতটা পারফেকশনের ভাবে স্টেজে, যেরকম নর্মালি আমরা রেকর্ডিং এ গেয়ে থাকি সেরকম স্টেজে খুব স্বাভাবিক হবে না, ওখানে একটা হাঁপানির মতো আমি পারফর্ম করে স্টেজ শো করি, তো সেটা খুব স্বাভাবিক, কিন্তু আমি চেষ্টা করি যতটা ভালোভাবে পারফর্ম, মানুষকে একটা গান শোনানো যায়। এবং মানে আমার রিয়েলিটি শো অনেক হেল্প করেছে আমায়, এবং আমি আজকে যে গানগুলো গাইতে পারছি হয়তো অনেকটা রিয়েলিটি শো এর জন্যই আমি সাহস পেয়েছি গান গাওয়ার, এবং thanks to সবাইকে যারা আমার উপর ভরসা করেছে সেই রিয়েলিটি শোতে যে আমি এটা পারবো কি পারবো না, তাদের জন্যই আমি আজকে বহু এমন গান গাইতে পারছি যেটা আমি কোনোদিন সাহস করতে পারতাম না। Thank you so much প্রত্যেককে। আর এখনো আমার স্টেজ শো করতে গেলে ভয় লাগে, এবং আমি চাই যে এই ভয়টা আমার মধ্যে থেকে যাক, কারণ কোনো কিছুর ওভার কনফিডেন্ট ভালো না। এটাই
জানি সাফল্যের কোনো লিমিটেশন হয় না, মানে সাফল্য মানে ইনফিনিটিভ আর কি, কোনো লিমিটেশন হয় না আর কি।
একদম একদম একদম।
তাও কি এখনো মনে হয় যে মফস্বল থেকে আসা সেই মেয়েটা, ট্রেন জার্নি করে আসতো যে মেয়েটা, সেই মেয়েটা কি তবু সাফল্যের পৌঁছতে পেরেছে? নিজের কি কখনো এটা মনে হয়? যদি তুমি বললে আমি ওভার কনফিডেন্ট নয়, তাও কি কোথাও?
না না, আমার কোনোদিনই মনে হয় না যে আমি এমন কোন একটা জায়গায় পৌঁছে গেছি বা এমন কিছু হয়ে গেছি। আর মানে আমার অনেক কিছু শেখা বাকি, এখন অনেকটা পথ বাকি, এটা সবে শুরু হয়তো আমার জীবনের, আমার কাজ করার শুরু এটা, এবং আমার কাছে পুরো জীবনটা পড়ে আছে কাজ করার জন্য, আর আমি প্রচুর কাজ করতে চাই, এবং আমি মানে এটা চাই যাতে আমার অবভিয়াসলি যখন বয়স হবে তখন তো অবভিয়াসলি কাজ কমবে, যাতে সেই বয়সকালে গিয়ে কোনোভাবে আফসোস করতে না হয় যে ইস, এই জায়গাটা এই কাজটা করতে পারলে ভালো হতো, বা এই জায়গাটা এই কাজটা করতে পারলে ভালো হতো। তো সেই আফসোসটা যাতে না হয় তার জন্য শুধু কাজ করে যেতে চাই, আর বাদ বাকি সবটা মানুষের উপর ছেড়ে দিতে চাই, যাতে মানুষ বলতে পারে যে এইটা ভালো এইটা খারাপ, এবং অডিয়েন্সের জন্যই আজকে হয়তো আমি অঙ্কিতা।
তো এটাই।
অঙ্কিতা, তোমার এই মনোভাবের জন্য তুমি সব ক্ষেত্রে সফল হয়েছি, মঞ্চ হোক, মিউজিক ভিডিও হোক এবং ছবির কাজ হোক। তোমার আপকামিং প্রজেক্ট কি কি আছে?
আপকামিং প্রজেক্ট এখন যদি বলে দিই তাহলে তো হবে না। অবভিয়াসলি একটা কাজ আসছে, অনেকগুলো কাজ আসছে, আমার নিজের ইউটিউব চ্যানেল থেকে কাজ আসছে, এবং মানে অনেক ধরনের কাজ আসছে যদি বলতে চাই, যেগুলো হয়তো মানুষ আগে দেখেনি কোনোদিন আমার, সেরকম কিছু কাজ আসছে এবং সেগুলোর জন্য আমাকে একটু ফলো রাখতে হবে যে কখন কি হচ্ছে কখন কি না হচ্ছে, তো সেটার জন্য একটুখানি আমাকে ফলো রাখতে হবে।
অঙ্কিতা, তোমাকে পেলে অনেক কিছু প্রশ্ন করতে ইচ্ছা করে, কিন্তু যেহেতু আজকে তুমি শিবরাত্রি, এমনিতে ফাস্টিং এ আছো, বা আর প্রশ্ন করবো না। লাস্ট প্রশ্ন, মুম্বাই থেকে শিফট করে যাওয়ার ইচ্ছা আছে? যেহেতু মুম্বাই একটা সঙ্গীতের একটা মানে কি বলবো, সারা ভারতবর্ষের একটা কেন্দ্রবিন্দু, নাকি কলকাতা থেকে মুম্বাই দুটো জায়গাতেই মানে এ করা যায়?
একদম আমি কলকাতা মুম্বাই দুটোকেই একসাথে নিজের সাথে রাখতে চাই, কারণ আমার জন্ম বাংলায়, আমি বাংলা ছেড়ে কোনোদিন সেরকম ভাবে আমি পুরোপুরি শিফট হয়ে যেতে পারবো না, কারণ এই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা। আমার গোবরডাঙ্গা, মানে যেখানে আমি এখন শিফট করেছি গত 6 বছর ধরে, সেই জায়গাটা আমার খুব পছন্দের জায়গা। অবভিয়াসলি মুম্বাই যাবো, মুম্বাইয়ে কাজ করব, অনেক কাজ করা বাকি আমার জীবনে, সেইটা করব, কিন্তু আমি দুদিকেই থাকতে চাই। মুম্বাই তো অবশ্যই থাকতে চাই এবং বাংলাটাকে কামড়ে ধরে থাকতে চাই।
Thank you Ankita, তুমি মানে ভালো গায়িকার পাশাপাশি এরকম ভালো মানুষ, তুমি সবসময় থাকো আমাদের দর্শক শুভেচ্ছা।
Thank you. তুমি আশীর্বাদ করো এবং দর্শকরা আশীর্বাদ করুক আমায়, যাতে মানে আমি আরো অনেক ভালো কাজ করে যেতে পারি এবং যাতে আমার গলাটা ঠিকঠাক থাকে এবং আর অনেক অনেক ভালো কাজ যাতে আপনাদের দিয়ে যেতে পারি।
Thank you, thank you so much, thank
এইটুকুই আপনাদের কাছ থেকে আমার আশীর্বাদের মতো করে পাওয়া। যদি আপনারা আশীর্বাদ করেন আমি থাকবো।
you.